বাড়িতে পুলিশ এনে বর্ষার ঘর থেকে কমলিনীর টাকা উদ্ধার করলো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় কমলিনী আলমারিতে কিছু একটা করছিল। তখনই কুর্চি এসে বলে, বৌদি ভাই তুমি কি করছো গো? তখন কমলিনী বলে, আসলে দিদি ভাই আমি না এখানে টাকা রেখেছিলাম, আমার টাকাগুলো না পাচ্ছি না। তখন কুর্চি বলে, তোমার টাকা পাচ্ছ না মানে? কিসের টাকা? তুমি কত টাকা এনে রেখেছিলে এখানে? তখনই কমলিনী বলে, জানো তো আমি মায়ের গয়নাগুলো ছাড়ানোর জন্য এখানে টাকা উঠিয়ে রেখেছিলাম ব্যাংক থেকে, সেই টাকাগুলোই না খুঁজে পাচ্ছি না, লকারেই ছিল জানো তো। তখন কুর্চি বলে, আচ্ছা তুমি এখনো মায়ের গয়নার কথা ভাবছো? কই আমি তো ওনার মেয়ে, ইচ্ছে করলে তো আমি তো গয়নাগুলো ছাড়িয়ে আনতে পারতাম, কিন্তু আমি তো সেটা করিনি। তারপরেও তুমি কেন এটা ভাবছো বলো তো বৌদি ভাই? তখন কমলিনী বলে, থাক না দিদি ভাই এসব কথা, এখন টাকাগুলোই তো পাচ্ছি না। বয়স্ক মানুষ গয়নাগুলো নিজের সংসারের জন্যই তো দিয়েছিল, তাহলে? তখন কুর্চি বলে, আর সংসার, সে তো ছেলেকে এখন ধরেই নিয়ে গেছে, এখন তো নাত বউ আর নাতির চাকর খাটবে। তখনই কমলিনী বলে, কিন্তু টাকাগুলোই তো পাচ্ছি না। তারপরেই দেখা যাবে সেখানে মিঠি আসে, এসেই বলে, কিসের টাকা গো মা? তখন কমলিনী বলে, জানো তো আমি না লকারের চাবিটা নিজের কাছেই রেখেছিলাম, তাই না নিশ্চিন্ত ছিলাম, কিন্তু এখানে সেই টাকাগুলোই পাচ্ছি না। তখন কুর্চি বলে, কি বলছো তুমি? শোনো, লকারের চাবি না ডুপ্লিকেটও করা যায়, বুঝতে পেরেছো? তখন কুর্চি বলে, তুমি কি অন্য কোনো জায়গায় আর টাকা সরিয়ে রেখেছিলে? তখন কমলিনী বলে, হ্যাঁ চার পাঁচ হাজার টাকার মতো সরিয়ে রেখেছিলাম, নতুন ঠাকুরপো চলে যাবে তো, তাকে কিছু দেওয়ার জন্য। তখন মিঠি বলে, আচ্ছা মা, যখন বাবার ব্যাগ থেকে টাকা পাওয়া গেল সেই টাকাগুলো দেখলে হতো না? তখন কমলিনী বলে, সেই টাকাগুলো দেখে কি হবে? তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি ভাই, আমি তো একবারও ভাবিনি, যখন বর্ষা বললো যে ওর গয়নাগুলো মিসিং, তখন না আমি এক মুহূর্তে ভেবেছিলাম যে ওগুলো হয়তো ওরই টাকা, সেই জন্যই তো আর টাকাগুলো ধরেও দেখলাম না। তখন কমলিনী বলে, ওই টাকাগুলো দেখে কি হবে? তখন মিঠি বলে, ওইটাই হবে মা, টাকাগুলো দেখলে তোমার কাছে যে টাকাগুলো আছে সেই নাম্বারগুলো মেলালেই তুমি বুঝতে পারবে যে সেই টাকাগুলো কি বৌদি ভাইয়ের গয়না বিক্রি করা টাকা নাকি এগুলো তোমার টাকা। তখন এই কথাতে কুর্চি বলে, হ্যাঁ আমারও না এই জিনিসটা খুব খটকা লেগেছিল, কারণ বর্ষার গয়না হারিয়ে গেছে, অথচ ওইটুকু টাকা নিয়ে বর্ষা চুপ করে আছে। বর্ষা কিন্তু বলল যে এত কম দামে বিক্রি করে দিয়েছে ওর গয়না নাকি এইটুকু টাকা হয়ও না, তারপরেও ও কোনো রকম কোনো হাঙ্গামা করলো না। ও যদি সত্যি গয়না চুরি যেত তাহলে তো এই পুরো বাড়ি ও মাথায় করতো। আমার না ব্যাপারটা ঠিক লাগছে না বৌদি ভাই, তাই আমাদের উচিত এখনই নিচে গিয়ে বর্ষার টাকাগুলোকে দেখা। তখন কমলিনী বলে, থাক না দিদি ভাই, এখন শুধু শুধু বাড়াবাড়ি করলে আরো ঘরে অশান্তি হবে। তখন কুর্চি বলে, আচ্ছা বাড়িতে কি অশান্তির কোনো কমতি আছে বলো তো? তখন কমলিনী বলে, তারপরেও ওরা কি দেখাতে চাইবে? তখন কুর্চি বলে, শোনো সবাইকে জানাতে হবে, আমাদের আমাদেরকে না দেখাক, পুলিশকে তো দেখাবে। তাহলে এমন হলে বাড়িতে পুলিশ আনতে হবে, তুমি তোমার টাকাগুলো কেন ছাড়বে বলো তো, কেন ছাড়বে? আর তাছাড়া ওই মেয়ে যে এত লোভী, সেটাও বুবলাই জানুক না। তখন কমলিনী বলে, না না দিদি ভাই, তারপরে হিতে বিপরীত হবে। আমার ছেলে এমনিতেই তো কেমন তুমি তো জানো, তারপরেই আবারও আমাকে নানান রকম অপমান করবে, কথা শোনাবে, সেসব না আমার আর ভালো লাগছে না। তখন কুর্চি বলে, শোনো এসব নিয়ে না তুমি ভেবো না। তখনই দেখা যাবে মিঠি বলে, আচ্ছা পিসিমণি, নতুন কাকু কবে চলে যাচ্ছে গো? তখনই কুর্চি বলে, কবে যাচ্ছে সেটা আমি জানি না, তোর দরকার হলে তুই ফোন করে জেনে নে না, তাহলেই তো হয়ে যায়। কবে যাচ্ছে না যাচ্ছে সেটা আমার মনে নেই, বুঝতে পেরেছিস? তখনই মিঠি বলে, কেন তোমার মনে নেই কেন? বলো না কবে চলে যাচ্ছে, তোমরা তো সব খবর জানো। তখন কুর্চি বলে, শোন আমি না জানলেও না তোকে বলবো না, কারণ তুই যেইভাবে যেইভাবে নতুন নতুন তাকে অপমান করেছিস না, তাতে তোকে বলার তো কোনো প্রশ্নই আসছে না। তখনই মিঠি বলে, বারে এরকম করে কেন বলছো? তখন কুর্চি বলে, আবার কেমন করে বলবো মিঠি বলতো, তুই যেভাবে মানুষটাকে অপমান করেছিস তারপরেও এগুলো বলার কি কোনো মুখ আছে বল না? তুই জেনে কি করবি, তোর তো কিছু করার নেই। তখন এই কথাগুলো শুনে মিঠি খুব কষ্ট পায় আর বলে, বলো না মা, তুমি তো অন্তত বলবে যে কোথায় যাবে নতুন কাকু আর কবে যাবে। তখন কমলিনী বলে, এই তো কালকেই কালকেই তোর নতুন কাকু হায়দ্রাবাদে চলে যাবে, তারপরেই ওখান থেকে ব্যাঙ্গালোর, তারপরে কিছু কাজ আছে, তারপরে হয়তো বিদেশ চলে যাবে। তখন মিঠি বলে, একবারে কি চাকরিটা ছেড়ে চলে যাচ্ছে? তখন কমলিনী বলে, মিঠিমা বিদেশ চলে যাচ্ছে, এখন চাকরিটা ছেড়ে চলে যাচ্ছে নাকি ছুটিতে যাচ্ছে সেসব তো আর আমি জানি না। তোমার এত দরকার হলে তুমি ফোন করে জেনে নাও না, তাহলেই তো হয়ে যায়। আর তাছাড়া একটা মানুষ চলে যাবে, সে কি আর চাকরি না ছেড়ে অন্য জায়গায় গিয়ে কি আর চাকরি করতে পারবে? সেটাও তো ভাবার ব্যাপার, তাই না? এখন মানুষটা চলে যাচ্ছে, সেই জন্যই মনটা খারাপ। তখনই মিঠি মাথা নিচু করে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে কমলিনী বলে, এর মধ্যে আবার টাকাগুলো পাচ্ছি না বলো তো? তখন কুর্চি বলে, দেখো বৌদি ভাই, এখন না এসব নিয়ে বসে থাকলে চলবে না, চলো এখনই আমাদেরকে নিচে যেতে হবে। তখন কমলিনী বলে, দাঁড়াও দিদি ভাই, আবার টাকাগুলো খুঁজে দেখি না। তখন কুর্চি বলে, খুঁজলে কি হবে, শোনো ডুপ্লিকেট চাবি করা যায়, দাদা নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি করে লকার থেকে টাকাগুলো নিয়ে নিয়েছিল, আমি ভুল করেছি, আমি ভেবেছিলাম বর্ষার টাকা, এখন চলো নিচে যেতে হবে, এখানে যতই খোঁজো না কেন টাকাগুলো পাবে না। তখন মিঠি বলে, হ্যাঁ ঠিক বলেছ, যদি ওই বর্ষার কাছে টাকাগুলো পাওয়া যায় না তাহলে কিন্তু ওকে আমি ছাড়বো না মা, ছাড়বো না। তখন কমলিনী বলে, না মিঠিমা, তুমি কোনো রকম কোনো ঝামেলা করবে না। তখন মিঠি বলে, কেন কেন ঝামেলা করবো না? বাড়িতে আমার বাবা চোর তো ছিল, সে তো গেছেই, এখন আরেকজন চোর তো বাড়িতে বসে আছে, তার মুখোশটাও তো সবার সামনে খুলে দিতে হবে, তাই না? এই বর্ষা রানীর মুখোশটাও এবার টেনে খুলতে হবে, চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো, এবার সবাইকে জানতে হবে। তখন কমলিনী বলে, না না দিদি ভাই, শুধু শুধু মাকে জানানোর দরকার নেই যে মায়ের গয়নাগুলো ছাড়ানোর জন্য টাকাগুলো তুলে এনেছিলাম। তখন কুর্চি বলে, বৌদি তুমি না এখন এসব নিয়ে একদম ভেবো না তো, আগে বুবলাইকে, বর্ষাকে সবাইকে জানাতে হবে। বর্ষার থেকে টাকাগুলো নিয়ে নাম্বারগুলো মেলালেই তো ব্যাস বেরিয়ে যাবে যে আসলে বর্ষার গয়নাগুলো চুরি গিয়েছিল কি যায়নি, এগুলো হয়তোবা তোমারই টাকা, তার জন্যই বর্ষার লোভ সামলাতে না পেরে নিজের কাছে রেখে দিয়েছে, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, সত্যি দিদি ভাই আমার না যেতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো। তখন কুর্চি বলে, যেতে তো হবেই, এবার তো বর্ষার মুখোশ খোলার পালা, এবার তো বর্ষাকে বর্ষাকে এখানে এমন ভাবে জব্দ করবো না, বুবলাইও ভালো করে বুঝবে যে ওর বউ না কোনো সাধু সাধু সন্ন্যাসী নয়, ওর বউ যে একটা চোর। তখন কমলিনী বলে, বুবলাইকে আমাদের কথা মেনে নেবে? মেনে নেবে বলো না? আর তাছাড়া বাবিল আর মিঠিল হলে না তাড়াতাড়ি পারতো, এখন আমাদের কথায় কি বর্ষা টাকাগুলো বের করবে? তখন মিঠি বলে, একদম বের করবে, চলো তাড়াতাড়ি চলো গিয়ে বর্ষার কাছ থেকে আমাদের টাকাগুলো বের করতেই হবে, সে টাকাগুলো তো আর ওর নয়, তাই না? চলো। এই বলে তিনজনই রুম থেকে বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে ড্রয়িং রুমে গিয়ে কমলিনী বর্ষা বর্ষা বলে চিৎকার করে ডাকতে থাকে। তখন বর্ষা এসে বলে, আমাকে ডাকছো? তখন কমলিনী বলে, কেন, বর্ষা কি অন্য কারো নাম আছে নাকি? তখন বর্ষা বলে, না, আমাকে তো আর তেমন ডাকা হয় না, তার জন্যই বলছি আর কি। তখন কমলিনী বলে, আচ্ছা কালকে যে টাকাগুলো তুমি পেলে সেই টাকাগুলো কোথায় বর্ষা, তোমার কাছে আছে তো টাকাগুলো? তখনই বর্ষা বলে, কেন, হ্যাঁ টাকাগুলো আমার কাছে আছে। তখন কমলিনী বলে, তাহলে টাকাগুলো একটু নিয়ে এসো তো, টাকাগুলো আমি দেখতে চাই। তখনই বর্ষা ভয় পেয়ে যায় আর বলে, কেন কেন আমি টাকাগুলো আনবো? তখন তো বুবলাই এ কথা শুনে অবাক হয়। তখন কুর্চি বলে, কারণ আমার বৌদি ভাইয়ের টাকা মিসিং, আলমারি থেকে, লকার থেকে টাকা মিসিং, বুঝতে পেরেছো? তখন তো বর্ষা এই কথা শুনে ভয় পেয়ে বলে, তাতে আমি কি করব? আমার গয়নাগুলো চুরি গেছে, আমার গয়না বিক্রির টাকা ওগুলো আমি কেন বের করবো? তখন মিঠি বলে, আচ্ছা তোমার এতগুলো গয়না চুরি গেল, তুমি পুলিশে কমপ্লেন করলে না কেন? তখনই বড় ঠাম্মি বলে, আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা বর্ষা, তোমার এতগুলো গয়না নাকি চুরি গেল, এই টাকায় নাকি কিছুই হবে না, তারপরেও তুমি কেন পুলিশে কমপ্লেন করলে না? আমি তো সেটাই বুঝতে পারছি না। পুলিশে কমপ্লেন করলে ওরা তো আর কিছু নিয়ে যায়নি, নিশ্চয়ই সেই গয়না গয়নাগুলো আবার বেরিয়ে আসতো, তাহলে তুমি কেন পুলিশে কমপ্লেন করলে না বলো তো? তখন তো বর্ষা কিছু বলার যেন মুখই নেই। তখন বলে, আমার এতগুলো গয়না চুরি করে নিয়ে বিক্রি করে দিয়েছে, আবার এত বড় বড় কথা হচ্ছে, তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? তখন ঠাম্মি বলে, না না, তুমি মিথ্যে কথা বলবে কেন, আমার ছেলেই ছিল মিথ্যেবাদী, ও তো একটা চোর ছিল, ওর কথা আর কি বলবো বলো তো, ও চোর ছিল বলেই তো ওর জন্য আমার মাথা কাটা গেল। আর কিচ্ছু বলার নেই, আর কেউ কিছু বলো না তো, আমার না ওর কথা শুনতে ইচ্ছে করছে না, একদম শুনতে ইচ্ছে করছে না, কি বলবো, আমার না ভালো লাগছে না। তখনই ঠাম্মি এই কথা শুনে কুর্চি বলে, না মা, তোমার তো শুনতেই হবে, আর তাছাড়া এখানে বৌদি ভাইয়ের টাকা পাওয়া যাচ্ছে না তাহলে? তখন বুবলাই বলে, বাবা টাকা পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে বলার কি আছে, কালকে তো বললে না যে টাকা পাওয়া যায়নি। তখন কমলিনী বলে, কালকে দেখিনি তার জন্য বলিনি, বুঝতে পেরেছো? তখনই এই কথা শুনে কমলিনী রেগে যায়।
আর বলে, এখন আমি বর্ষাকে টাকাগুলো এনে দেখাতে বলছি, বর্ষা টাকাগুলো এনে দেখালেই তো হয়ে যায়, তাহলেই তো সব ঝামেলা মিটে যায়, তাই না? কোনো ঝামেলা কি সহজে মিটবে না? তখন বুবলাই বলে, আচ্ছা তোমার কাছে আবার টাকা কোথা থেকে আসলো সেটাই তো বুঝতে পারছি না। তখন কুর্চি বলে, কেন রে বুবলাই, তুই কি ভুলে গেলি যে তোর মা অ্যাওয়ার্ড ফাংশন থেকে পাঁচ লক্ষ টাকা জিতেছে, সেটা নিশ্চয়ই তুই ভুলে যাসনি? আর সেখান থেকেই না কিছু টাকা তোর মা তুলে রেখেছিল আর তুলে এনে আলমারির লকারে রেখে রেখেছিল, বুঝতে পেরেছিস? সেখান থেকেই না টাকাগুলো মিসিং। তখন বর্ষা বলে, তাতে আমি কি করব? ওগুলো তো আমার গয়না বিক্রির টাকা, তাহলে সেগুলো আমি কি করে আনবো? আর এতগুলো টাকা মামুনি ঘরের মধ্যে তুলে এনে রেখে দিল, হ্যাঁ এমনি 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 রেখে দিল। তখনই কমলিনী বলে, শোনো বর্ষা, অত কথা তো আমার দরকার নেই, আমি শুধু বলেছি যে টাকার টাকাগুলো তুমি নিয়ে আসতে, তোমার থেকে টাকাগুলো তো কেউ কেড়ে নেবে না, আমি শুধু টাকার নাম্বারগুলো মেলাবো, এটাই, আর কিছুই না। তাহলেই তো বুঝতে পারবো ওই টাকাগুলো তোমার নাকি আমার। এখানে তো এত কথা বলার দরকার নেই। আর তাছাড়া আমার টাকা আমি কি করব না করব সেটা তো আমিই ঠিক করব, তাই না? এত কথা বলার কি আছে, কি আছে এ বাড়িতে এত কথা বলার? তখনই বর্ষা বলে, মানে আমি কি চোর নাকি? আমাকে তোমরা চোর বলছো? আমি কি চুরি করে রেখেছি নাকি টাকা? তখন কুর্চি বলে, না বর্ষা, তুমি চোর না, আর টাকাগুলো না চুরি করেও রাখোনি, কিন্তু টাকাগুলো এনে দেখালেই তো হয়ে যায়। তখন বুবলাই বলে, আচ্ছা মা, তোমরা কি এখন বর্ষাকে চোর বলছো নাকি? তখন কমলিনী বলে, না, কেউ কাউকে চোর বলছি না, তবে টাকাগুলো টাকাগুলো যে এনে দেখাতে বলছি সেটা তো দেখাচ্ছে না। তাছাড়া তোমার বউয়ের এতগুলো গয়না চুরি গেল, সে কেন বসে আছে? সে কেন কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নেয়নি সেটাই তো বুঝতে পারছি না। তখন বুবলাই বলে, শোনো, তুমি আমার বউয়ের সঙ্গে না এভাবে কথা বলতে পারো না। তখনই বড় ঠাম্মি বলে, বুবলাই একদম চুপ করে থাক, তুই কিন্তু তোর মাকে অপমান করছিস, একদম অপমান করে কথা বলবি না। তোর মাকে অপমান করলে আমি কিন্তু সহ্য করবো না, কারণ আমার ছেলে আমাকে অপমান করতো, অপমান করলে তার কত যে জ্বালা সেটা আমি জানি, তাই এই অপমান কিন্তু আমার একদম সহ্য হয় না। তোর মাকে অপমান করলে কিন্তু সেই অপমানটা সবার গায়ে এসে লাগবে, তাই তুই প্লিজ এরকম ভাবে অপমান করবি না। তখন বুবলাই বলে, শোনো বড় ঠাম্মি, তুমি না আমাদের বাড়ির অতিথি, তাই সব ব্যাপারে না এরকম ভাবে ঢুকে পড়বে না, কথাও বলবে না, বুঝতে পেরেছো? তখন এই কথাগুলো শুনে কমলিনী রেগে যায় আর বলে, বুবলাই একদম তুমি কথা বলবে না, তোমার বড় ঠাম্মি যদি এবারে অতিথিও হয়ে থাকে না, সে আমার অতিথি, আর এ বাড়ির আমি অতিথি মনে করি না তাকে, এ বাড়িরই একজন মনে করি, তাই তুমি এরকম ভাবে তার সঙ্গে কথা বলতে পারো না, বুঝতে পেরেছো? আর ঠিকই তো, তোমার বউয়ের যদি গয়না চুরি যেত তাহলে তো তোমার বউ অবশ্যই থানা পুলিশ করতো। এখানে তোমার বউ থানা পুলিশ না করে চুপচাপ কি করে দাঁড়িয়ে আছে? তখন বুবলাই চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে করছি বলে, আসুন বুবলাই, এই টাকাগুলো না তোর মা তোর ঠাম্মির ঠাম্মির জন্য তুলে এনেছিল, কারণ তোর ঠাম্মির গয়নাগুলো তো বন্ধক দেওয়া, সে সেই জন্য সেই জন্য তুলে এনেছিল। তখন বর্ষা বলে, তাতে আমি কি করব?
শোনো, এইবারই ছেলে আমার আমার গয়নাগুলো নিয়ে বিক্রি করে দিয়েছে, সেটা কি আমি জানতাম নাকি? আর সে টাকাগুলো না আমার আমার টাকা, তাই আমার টাকা আমি কি করব না করব সেটা তো আমার দেখা দরকার নেই। আর তাছাড়া আমি থানা পুলিশ করতে চাইনি, যারকে নিয়ে থানা পুলিশ করব তাকে তো অলরেডি পুলিশ ধরেই নিয়ে গেছে। তখনই মিঠি বলে, তাই নাকি, তাই নাকি বর্ষাদি? তখনই বর্ষা বলে, হ্যাঁ তাই গো, তাই না, আমি আর কোনো রকম কোনো ঝামেলা করতে চাইনি। আর ওই টাকাগুলো ওই টাকাগুলো আমি আমার কাছেই রেখে দিয়েছি। তখনই দেখা যাবে বর্ষার এই কথাগুলো শুনে সবাই অবাক হয়। তারপর বর্ষা বলে, ওই টাকাগুলো আমার আমার তাই আমি টাকাগুলো কাউকে দেখাতে বাধ্য নয়। তখন মিঠি বলে, শোনো, তোমার ওখানে কত টাকা ছিল সেটা তো বলতে পারবে, তাই তো? তখন বর্ষা এই কথা শুনে কিছুই বলে না। তখন মিঠি বলে, শোনো, মায়ের না দেড় লক্ষ টাকা হারানো গেছে, তাই তোমার কাছে যে টাকাগুলো আছে সে টাকাগুলো নিয়ে এসো। সেই টাকাগুলোর শুধুমাত্র নাম্বারটা মিলিয়ে দেখবে যে সেই টাকাগুলোই কি এই টাকাগুলো নাকি, না হলে তো না হলে তো তোমার টাকা তোমাকে দিয়েই দেবে, শুধু দেখালেই তো হয়ে যায়। তখনই বুবলাই বলে, মানে কি মিঠি, এখানে কি বর্ষাকে তোরা চোর বানাতে চাইছিস নাকি? আর তাছাড়া ওদের ফ্যামিলি কত ভালো ফ্যামিলি তুই জানিস না? তখনই কমলিনী বলে, না আমি তো বেশি কিছু বলিনি, আমি তো শুধুমাত্র বলেছি যে টাকাগুলো এনে দেখালেই তো ব্যাস ঝামেলা মিটে যায়। তখন বর্ষা বলে, না ওই টাকাগুলো না আমার কাছে নেই। তখন মিঠি বলে, মানে তোমার কাছে নেই মানে? একটু আগেই তো বললে টাকাগুলো তোমার কাছেই আছে, তাহলে এখন আবার কেন এইসব কথাগুলো বলছো? তখনই বর্ষা চুপ করে থাকলে কুর্চি বলে, শোনো বর্ষা, এবার কিন্তু আমার মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল আছে, না হলে একটু আগে তুমি যখন বললে টাকাগুলো আছে, এখন আবার বলছো নেই। তখন মিঠি বলে, ডাল মে কুচ কালা হে। তখনই বুবলাই বলে, মিঠি তুই তোর বৌদির সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারিস না। তারপরেই বড় ঠাম্মি বলে, আচ্ছা বর্ষা, টাকাগুলো এনে দেখিয়ে দিলেই তো হয়ে যায়, ঝামেলা শেষ হয়ে যায়। তখন বর্ষা বলে, শোনো বড় ঠাম্মি, টাকাগুলো না আমার, তাই টাকাগুলো আমি কি করব না করব সেটা আমি বুঝবো, সেটা আমি অন্য কাউকে দেখাতে বাধ্য নই। তখন কুর্চি বলে, আচ্ছা তুমি দেখাতে বাধ্য না হলে আমরা তো প্রশাসনের হেল্প নিতে পারি, তাই না? আমরা তাহলে অন্য কোনো ব্যবস্থা করব, আর তাছাড়া অন্য কোনো ব্যবস্থা করেও কিন্তু আমরা টাকাগুলো বের করতে পারি। তখন বর্ষা বলে, আমি টাকাগুলো ব্যাংকে রেখে এসেছি। তখন কুর্চি বলে, তাহলে আমরা ব্যাংকে গিয়েই না হয় টাকার নাম্বারগুলো মেলাবো, তাহলেই তো হয়ে যাবে, তাহলে তো বুঝতে পারবো এই টাকার নাম্বারের সঙ্গে ওই টাকার নাম্বার মিলে কিনা। তাহলে কিন্তু বর্ষা তুমি আর কিছু করতে পারবে না, বুঝতে পেরেছো? এবার কিন্তু আমাদের অন্য কিছু করতে হবে। তখন বর্ষা প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন কুর্চি বলে, হ্যাঁ সোজা আঙুলে যদি ঘি না ওঠে এবার তো আঙুলটা একটু বাঁকা করতেই হবে, কারণ বৌদি ভাই বৌদি ভাই নিজের টাকা কেন ছেড়ে দেবে, কেন ছেড়ে দেবে? আর আমার তো মনে হচ্ছে অন্য কিছু, বর্ষার হয়তোবা গয়নাগুলো চুরিয়ে যায়নি, শুধু শুধু টাকাগুলো নিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। তখন বুবলাই বলে, আরে তোমরা এরকম ভাবে কেন কথা শোনাচ্ছ?
এখানে তো শুধু শুধু বর্ষাকে ব্লেম করা হচ্ছে। তখন কমলিনী বলে, না বাবা, এখানে বর্ষাকে কিছু বলা হচ্ছে না, শুধুমাত্র বর্ষাকে বলেছিলাম টাকাগুলো এনে দেখাতে। ও যদি না দেখায় তাহলে তো আমাদের অন্য ব্যবস্থা করতেই হবে, কারণ টাকাগুলো তো আমাকে খুঁজতে হবে, তাই না? তার জন্য আমি পুলিশের কাছে যাব, পুলিশ এসে অন্তত টাকাগুলো বের করবে, সেটাই না হয় নাম্বার মেলানো হবে। আমি তো বাড়িতেই চেয়েছিলাম যে ঝামেলাটা বাড়িতে মিটে যাক, ও যদি টাকাগুলো এনে দেখিয়ে দিত তাহলে তো ঝামেলাটা মিটে যেত, তাহলে তো আর এত কথাও বলার দরকার ছিল না আমাদের, আর এত ঝামেলাও হতো না। কিন্তু বর্ষাই তো আমাদের টাকাগুলো এনে দেখাচ্ছে না। একটু আগে বললো টাকাগুলো ওর কাছেই আছে, এখন আবার বলছে টাকাগুলো নাকি ব্যাংকের লকারে গিয়ে রেখে দিয়েছে। তাহলে ঠিক আছে, আমরা না হয় ব্যাংকে গিয়ে টাকা নাম্বারগুলো মিলিয়ে নেব, আর আমার টাকা আমি তো অবশ্যই বের করতে পারবো। তখনই এই কথা শুনে বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি না তুমি আজকে সারাদিনে কোথাও বেরোওনি, টাকাগুলো এনে দেখিয়ে দিলেই তো হয়ে যায়। তখন বর্ষা বলে, না, আমি আমার টাকা কাউকে দেখাতে বাধ্য নই, যা পারে করুক না, আর তাছাড়া আমার গয়না বিক্রির টাকা আমি কোথায় রাখবো না রাখবো সেটাকে আমি ঠিক কাউকে জিজ্ঞাসা করবো নাকি? আর আমার বাবা কি ফকির নাকি যে আমি টাকাগুলো চুরি করব? তখনই কমলিনী বলে, আচ্ছা তোমার এখানে কত টাকা হবে? তখন এই কথাগুলো শুনে বর্ষা ভয় পেয়ে যায়। তখন বর্ষা বলে, হবে এক লাখ টাকার উপরে। তারপরে মিঠি বলে, ও তুমি টাকাগুলো গুনেও দেখোনি? তখন বর্ষা বলে, শোনো, আমার বাবা না কোনো ফকির নয় যে আমি টাকা গুনবো, ছোটবেলা থেকে টাকা দেখে বড় হয়েছি। তখন কমলিনী বলে, ঠিক আছে, আমরা না হয় আগে থেকে টাকা দেখে বড় হইনি, কিন্তু ওগুলো তো আমার টাকা, তাই তুমি টাকাটা আনলেই কিন্তু ঝামেলাটা মিটে যেত। নাম্বারটা মিলিয়ে দেখেই আমি কিন্তু তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দিতে পারতাম যদি সেটা তোমার টাকা হয়ে থাকে। কিন্তু এখানে কিন্তু ঝামেলাটা শুধু শুধু তুমিই করছো বর্ষা, এখানে ঝামেলা কিন্তু আমি করছি না। তখনই বুবলাই বলে, বর্ষা তুমি টাকাগুলো এনে দেখিয়ে দিলেই তো হয়ে যায়। তখন বর্ষা বলে, মানে এখনই মায়ের হয়ে কথা বলছো তাই তো? মা যা বলছে তাই শুনছো? তখন কুর্চি বলে, দেখো বর্ষা, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, বাড়াবাড়ি করছো তুমি। তখন মিঠিও এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন বুবলাই বলে, দেখো বর্ষা, টাকাগুলো এখনো ঘরে আছে, তুমি তো এখনো বাইরে যাওনি, তার মানে টাকাগুলো ঘরেই আছে। আমি বরং টাকাগুলো এনে ওদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই তো হয়ে গেল। টাকাগুলো মিলিয়ে দেখলেই তো হয়ে যাবে যে টাকাগুলো তোমার নাকি মায়ের। ব্যাস ঝামেলা মিটে যায়। শুধু শুধু ঝামেলা করার কি কোনো দরকার আছে? এখানে তো ঝামেলা করার কিছুই দেখছি না আমি। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে তো যা করার করেছি, এবার যাও না, যাও না, টাকাগুলো এনে দেখিয়ে দাও। আর শোনো বৌমা, আমার না গয়নাগুলো ছাড়ানোর কোনো দরকার নেই, দরকার নেই আমার গয়না ছাড়ানোর। আমার গয়না ছাড়িয়ে আর কি হবে, আমার ছেলে তো যা করার করেই গেছে। তখনই এই কথাতে কুর্চি বলে, শোনো মা, তোমার গয়না নাই লাগতে পারে, তার জন্য কি বৌদি ভাই নিজের টাকাগুলো ছেড়ে দেবে নাকি? না, কিছুতেই টাকাগুলো ছেড়ে দেবে না। তখনই বর্ষা বুবলাইকে বলে, আচ্ছা রুদ্র, এখন তুমি তোমার মায়ের হয়ে কথা বলছো, তুমি ঘর থেকে টাকা নিয়ে আসবে? আনো না, আনো। তুমি তো দেখছি এখন নিজের মায়ের পক্ষে চলে গেছো, আমাকে তুমি চোর সাজাতে চাইছো তাই না? তখন বুবলাই বলে, বর্ষা, সোজা কথাটাকে সোজাভাবে কেন নিচ্ছ না বলো তো? এখানে তো শুধু টাকার নাম্বারটাই মেলাতে চাইছে, আর তো কিছু না। তখন বর্ষা বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এখন সবাই মিলে সবাই মিলে আমাকে কথা শোনাবে তাই তো? তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।